কি ভাই, কি দেখতেছেন ভাই?
হুম,
কি এইটা কি জাদু?
এটা তো জাদু ভাই। হ্যাঁ, এটা জাদু ভাই।
এইভাবে দেখতেছেন কেন ভাই?
ভাই এটা এমন এক ডিভাইস কোম্পানি নিয়ে এসে দিয়েছে আমার হাতে, এই প্রোডাক্টটা দেখতেছি ভাই খুলে, যে এটার আসলে কাজ কি ভাই।
জিনিসটা কি ভাই? আচ্ছা,
এটা পরে দেখলাম যে বিদ্যুৎ চলে গেলে নাকি আর এমবি কেনা লাগে না।
মানে এমবি আর টাকা দিয়ে কিনতে হবে না,
বিদ্যুৎ চলে গেলেও যাদের ঘরে ওয়াইফাই লাইন আছে, ইন্টারনেটের লাইন আছে, বিদ্যুৎ চলে যাওয়ার পরে কিন্তু আর এমবি কেনা লাগবে না।
কি বলেন?
এখনও আপনি এমবি কিনছেন বিদ্যুৎ চলে গেলে, এই ডিভাইসটা কিনে আপনার বাসার রাউটারের সাথে লাগাই দিবেন এবং অনুর সাথে লাগাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
লাগালেই কিন্তু বিদ্যুৎ চলে গেলে আপনি টেরই পাবেন না যে বিদ্যুৎ চলে গেছে, ওয়াইফাই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
মানে দেখেন এখন আর কিন্তু আপনাকে ইন্টারনেটের বিল কিন্তু দিতে হবে না আলাদা করে। একটা ডিভাইস লাগাবেন, সারাদিন কিন্তু ইন্টারনেট একেবারে পানির মতো চালাবেন।
জি, এই একটা ডিভাইস, এটার ব্র্যান্ড কি জানেন?
ওকে, কি?
পিসি পাওয়ার ব্র্যান্ড।
ওকে,
এটার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে।
কোম্পানি থেকে?
হ্যাঁ, এবং এটা ব্যাটারি পাওয়ার হলো আট হাজার আটশো অ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে
এটা প্যাকেটটা আনবক্স করলে এরকম জ্যাক পাবে, এছাড়া পাওয়ার অ্যাডাপ্টার পাবে।
ওকে, তো যারা নেবেন অবশ্যই নেবেন, দাম মাত্র ওকে, ছোট বড় আর আছে?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন ডাব্লিউজিপি ব্র্যান্ড আছে, এটা সিক্স মান্থের ওয়ারেন্টি সহকারে দশ হাজার চারশো অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ওকে
এরপরে দেখতে পাচ্ছেন চাইনিজ আর একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।